আমার প্রিয়জনেরা, প্রভু যিশুর নামে মন থেকে আপনাদের সকলকে জানাই অভিনন্দন। প্রভু যিশু আপনাদেরকে অনেক প্রেম করেন, আমিও আপনাদেরকে অনেক প্রেম করি আর আপনাদের জন্য প্রার্থনা করি। আমি একটা ছোট্ট রুমে বসে প্রচার করতে পারতাম, কিন্তু না, আপনাদের জন্য নানা নানা জায়গায় আমি গিয়ে প্রচার করি। আমরা এত প্রস্তুতি নেই যাতে আপনাদেরকে নতুন নতুন জায়গা দেখানো যায়। আমরা ভোরে 4টার সময় উঠি, প্রস্তুতি নেই, তারপর 5টার মধ্যে সেই জায়গাতে পৌঁছি, তারপর সেখানে রেকর্ডিং করে আপনাদেরকে দেখাই। আজকে আমি আমেরিকা দেশে একটা ঘরের পেছনে দাঁড়িয়ে প্রচার করছি। আমেরিকার দেশে লোকেরা যখন ঘর বানায় তখন পেছন দিকটা অনেকটাই খালি রাখে, যাতে সেখানে ওরা বাগান করতে পারে। একইভাবে এখানে অনেক জায়গা ওরা রেখেছে, আর দেখুন কত সুন্দর গার্ডেনিং করেছে। এখানে ওরা ফলদায়ক গাছ অনেকগুলি লাগিয়েছে। আবার দেখুন সবজির বাগানও করেছে। দেখুন কারি পাতা লাগিয়েছে, ফুলকপির গাছও এখানে আছে, মুগ ডালের পাতাও দেখতে পাচ্ছেন, প্লাম ফলের গাছ লাগানো আছে, অনেক রকম ফলের গাছ এখানে আছে। আমেরিকা আসলে আপনারা দেখতে পাবেন প্রায় বেশিরভাগ ঘরেই এমনভাবে ওরা বানিয়েছে। একইভাবে আপনারাও যখন নিজেদের ঘর বানাবেন, পুরো যত জায়গা আছে সবটার মধ্যেই বিল্ডিং বানাবেন না, একটু জায়গা ধরুন না 2 ফুট বা 4 ফুট এমন ছেড়ে বানান, যাতে সেখানে আপনি বাগান করতে পারেন। ভবিষ্যতে যদি ঘর বানান এমনভাবেই চিন্তা করে বানাবেন। এই আমেরিকা দেশে অনেক ফসল হয়, নানা ফলের উৎপাদন হয়, অনেক গাছ আছে। এ দেশকে ঈশ্বর প্রচুর পরিমাণে আশীর্বাদ করেছেন। ধরুন আপনারা লেবুর গাছ লাগাতে পারেন, সেটা লাগালে কিন্তু অনেক লাভ হবে। আমার ঘরেও আমরা অনেক সবজি করেছি, ফলের গাছ লাগিয়েছি, আম গাছ, লেবু গাছ, আমলকি গাছ এইসব লাগিয়েছি। এখান থেকে যা ফল হয় সেগুলি বিক্রি করে আমরা অনেকটাই লাভ করি। আপনার হয়তো বড় জায়গা নেই, ছোট জায়গা থাকলেও সেখানেও যদি আপনি 4-5টা গাছ লাগান, সেখানেও দেখবেন অনেক লাভ হবে, ঈশ্বর আশীর্বাদ করবেন। আদমকে সৃষ্টি করার পর ঈশ্বর প্রথম দায়িত্ব তাকে কি দিয়েছিল জানেন? সেটা ছিল এদন বাগানের জমিতে কাজ করা এবং সেটির যত্ন নেওয়া। এমন ফল গাছ লাগান, সবজি লাগান, যেখান থেকে আপনার রোজগার একটা হয়। এই সব জিনিস আমাদের জীবনে আমরা নিশ্চয়ই যাতে করি। আমরা সবাই যাতে নিজেদের বাড়িতে গাছ লাগাই আর নিজের বাচ্চাদেরকে বলি, এই গাছটা তোমার দায়িত্ব, ওই গাছটা তোমার দায়িত্ব, এইভাবে যাতে আমরা গাছের দায়িত্ব নিজেদের বাচ্চাদের মধ্যে বিলিয়ে দেই। এভাবে আপনি দায়িত্ব সন্তানদের হাতে দিন, এভাবে তারা দায়িত্ববান হবে আর ঈশ্বর থেকে আশীর্বাদ পাবে। চলুন এখন আমরা ঈশ্বরের বাক্যর দিকে একটু ধ্যান দেই। যিরমিয় 17 অধ্যায়ের 7 পদ, ধন্য সেই মানুষ যে সদাপ্রভুর উপরে নির্ভর করে, যার আস্থা থাকে তারই উপর।
এখানে বলছে, ধন্য সেই পুরুষ যে সদাপ্রভুর উপর নির্ভর করে। আশীর্বাদ পেতে চাইলে দেখতে হবে আপনার আস্থা কার উপরে, নিজের উপরে, নিজের পড়াশোনার উপরে, নিজের কাজের উপর, নিজের অভিজ্ঞতার উপর, নাকি নিজের শিক্ষার উপর। আপনার আস্থা কার উপর আছে? আপনি যদি বলেন আমার আস্থা ঈশ্বরের উপর আছে, তখন দেখবেন ঈশ্বর আপনাকে প্রচুর পরিমাণে আশীর্বাদ করবেন, আপনার অভাব হবে না। আজকে হয়তো আপনি নিরাশ, যা কিছু করেছেন সবখানে আপনি হেরে গেছেন। এর কারণ হচ্ছে আপনি নিজের উপর নির্ভরশীল, নিজের কাজের উপর, নিজের অভিজ্ঞতার উপর বা নিজের শিক্ষার উপর এত নির্ভর করেছেন, এই জন্য সফলতা নেই। আপনার নিজের কোম্পানির উপর আস্থা রেখেছেন, নিজের পরিস্থিতির উপর, নিজের বন্ধুর উপর আপনি আস্থা রেখেছেন। আপনি ভাবছেন আমার কোম্পানির লোকেরা, আমার বন্ধুরা আমাকে সাহায্য করবে, এই জন্যই আপনার জীবন এখন পর্যন্ত কোনো রকম উন্নতি নেই, কোনো রকম সফলতা নেই। আপনি যদি বলেন আমার যে পড়াশোনা আছে তার পেছনে ঈশ্বরের আশীর্বাদ আছে, আমার চাকরির পেছনে ওনার অনুগ্রহ আছে, আমি যে আজ রোজগার করছি সেটাও ঈশ্বরের অনুগ্রহ, আমি আজ যা কিছুই করতে পারছি তার শক্তি ঈশ্বর থেকেই এসেছে, এই সব কিছুর পেছনে ঈশ্বরের দয়া রয়েছে, এমনভাবে বললে আপনি আশীর্বাদ পাবেন। আজকে আপনি বলুন, হে পিতা ঈশ্বর, আমি ভুল জায়গায় নিজের আস্থা রেখেছি, মানুষের উপর, নিজের উপর, পরিস্থিতির উপর আস্থা রেখেছি। আমার এই ভুলগুলিকে আজকে আপনি ক্ষমা করে দিন। আজ থেকে আমার ভরসা একমাত্র আপনার উপর থাকবে। আমাকে সাহায্য করতে আপনি মানুষকে এবং পরিস্থিতিকে ব্যবহার করবেন। আপনি সমস্যাকে পাল্টে সফলতা দিতে পারেন। আপনি মন থেকে বলুন, আমার ভরসা একমাত্র যিশু। তখন আপনি আজকেই আপনার জীবনে সফলতা দেখবেন। হে পিতা ঈশ্বর, আমার ভরসা আমার নিজের উপর না, কোনো মানুষের উপর না, কোনো পরিস্থিতির উপর না, আমার ভরসা একমাত্র আপনার উপর। আমার আর কোনো জিনিসের উপর ভরসা নেই, আমি আস্থা রাখি না, একমাত্র প্রভু যিশুর উপরে আমার আস্থা। আমি সম্পূর্ণ হৃদয় দিয়ে বিশ্বাস করি আজকে আমার জীবনে আপনি অলৌকিক কাজ করবেন, আপনি সব পাল্টে দেবেন। যিশুর নামে amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।